উপেন্দ্রকিশোর রায়চৌধুরী ছোটবেলায় ছিল পড়াশোনা, আঁকা, বাজনা। উপেন্দ্রকিশোর রায়চৌধুরী শিশু সাহিত্যিক, চিত্রকর, প্রকাশক, বেহালাবাদক ও সুরকার। কেমন ছিলেন ছোটবেলায়? ছোট্ট উপেন্দ্রকিশোরকে সবাই খুব পছন্দ করত, কারণ সে প্রতিদিন ক্লাসে পড়া পারে, পরীক্ষায় কখনো সেকেন্ড হয় না, সব সময় প্রথম। দুরন্ত মেধা আর বিপুল প্রতিভা। কিন্তু আজব ব্যাপার হল, স্কুলের পাঠ্য বিষয় তার একেবারেই আগ্রহ নেই, পড়াশোনাও করে না ঠিকমতো। সবাই ভাবে রাতে তো এক অক্ষরও পড়ে না, তবু প্রথম হয়। শিক্ষকেরা ধরে বসলেন, কি ব্যাপার উপেন্দ্র, রাতে একটুও পড়াশোনা করো না, তবু প্রথম হও কি করে? ক্লাসে পড়াই বা দাও কেমন করে? আরও পড়ুন, ছোটবেলায় কেমন ছিলেন রাজা রামমোহন রায়। ঘাবড়ে গেল উপেন্দ্র, শিক্ষকেরা এসব জানলেন কি করে? জবাব দিল, শরৎ কাকা আমার পাশের ঘরেই থাকে, রোজ সন্ধ্যায় এসে চিৎকার করে করে পড়া মুখস্থ করে, ওতেই আমার পড়া হয়ে যায় যে। দুজনে পড়তে গেলে অনর্থক গণ্ডগোল বাড়ে। সত্যই তো, দুজন একসঙ্গে গলা ফাঁকিয়ে পড়তে গেলে ঝামেলা হয়, তাই একজন পড়ে আর আরেকজন শোনে, আর যেজন শোনে সে শুনে শুনেই পণ্ডিত হতে বসেছে। কাজেই এ নিয়ে উপেন্দ্রকে তো কিছু বলা যায় না। একবার স্কুল পরিদর্শনে এলেন ছোট লাট। ছোট লাটের নাম স্যার অ্যাশলি ইডেন। ছাত্ররা ক্লাসে মন দিয়ে লাট সাহেবের কথা শুনছে। লাট সাহেব ছাত্রদের নানা প্রশ্ন করছেন, ছাত্ররাও সেসব প্রশ্নের জবাব দিচ্ছে। হঠাৎ ইডেন দেখলেন পিছনের বেঞ্চিতে বসা একটি ছেলে তার কোনো কথাই শুনছে না, মাথা নিচু করে কিছু একটা করছে। ক্লাসে উপস্থিত শিক্ষকদেরও নজরে পড়েছে সেটা। শঙ্কিত হয়ে উঠলেন সব শিক্ষক। এই অমনোযোগী ছেলেটাকে নিয়ে আর পারা গেল না, না জানি সাহেব কি মনে করেন। চুপি চুপি ছেলেটির কাছে গেলেন ইডেন। দেখলেন ছেলেটি এক মনে খুব মনোযোগ দিয়ে একটা প্রতিকৃতি আঁকছে, আর সেটা স্বয়ং অ্যাশলি ইডেনের প্রতিকৃতি। খুশি হলেন ইডেন সাহেব। তারপর উপেন্দ্রর পিঠ চাপড়িয়ে দিয়ে বললেন, কখনো আঁকা ছেড়ো না, চালিয়ে যেও। এভাবেই চলতে থাকে। ছবি আঁকা আর বেহালা বাজানো ছাড়া উপেন্দ্রর যেন আর কোনো কাজ নেই। তাই প্রবেশিকা পরীক্ষার ঠিক আগে প্রধান শিক্ষক মশাই উপেন্দ্রকে ডেকে পাঠালেন। উপেন্দ্রনাথকে বললেন, তোমার ওপর আমরা অনেক আশা করে আছি, দেখো তুমি যেন আমাদের নিরাশ করো না। প্রধান শিক্ষকের কথায় এতটাই অনুতপ্ত হলেন যে সাধের বেহালাটা নিজেই ভেঙে ফেললেন। আঠারোশো উনআশি সালে বৃত্তিসহ প্রবেশিকা পরীক্ষায় পাশ করেন উপেন্দ্রকিশোর। বৃত্তিবাবদ পেয়েছিলেন বারো টাকা। সেই টাকা আর বন্ধুদের নিয়ে ছুটলেন ব্রাহ্ম দোকানে। বৃত্তির টাকায় ভোজ দিলেন বন্ধুদের। উপেন্দ্রকিশোর রায়চৌধুরী, বারোই মে আঠারোশো তেষট্টি, কুড়ি ডিসেম্বর উনিশশো পনেরো, বিখ্যাত বাঙালি শিশু সাহিত্যিক, বাংলা ছাপাখানার অগ্রপথিক। তিনি একাধারে লেখক, চিত্রকর, প্রকাশক, শখের জ্যোতির্বিদ, বেহালাবাদক ও সুরকার ছিলেন। সন্দেশ পত্রিকা তিনিই শুরু করেন, যা পরে তার পুত্র সুকুমার রায় ও পৌত্র সত্যজিৎ রায় সম্পাদনা করেন। গুপি গাইন বাঘা বাইন, টুনটুনির বই ইত্যাদি তারই অমর সৃষ্টি।
গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.